তোমার অধরা স্বপ্নটা শুধুমাত্র তোমারই। এই অধরা স্বপ্নটাকে হাতে ছোঁয়ার জন্য, এই অধরা স্বপ্নটাকে বাস্তবে পরিণত করার জন্য যেই চেষ্টা বা ইচ্ছা, এটা কিন্তু শুধুমাত্র তোমারই। আমরা যেই স্বপ্নটা দেখি, এই স্বপ্নটা কিন্তু সবসময় অধরা থাকে, অর্থাৎ কখনোই ছোঁয়া যায় না। কিন্তু এটার যে বাস্তব রূপ, এই রূপটাকে কিন্তু আমরা ছুঁতে পারি। যখন তুমি নার্সিং পেশার জন্য একটি ড্রেস পরবে অথবা অ্যাপ্রন পরবে, অথবা তুমি মাথায় যখন ক্যাপটা পরবে, তখন কিন্তু আসলে তুমি ছুঁয়ে দেখতে পারবে। এই যে তোমার চেষ্টা, এই যে তোমার সফলতা, এই দুইটা জিনিস কিন্তু হচ্ছে আমাদের জীবনের মূল পাথেয়। যখন তুমি চেষ্টা করছো তখন তুমি সফল না, কিন্তু তুমি সফলতার কাছাকাছি। যখন তুমি সফল হচ্ছ তখন তুমি তোমার চেষ্টাটাকে গ্লোরিফাই করতে পারছো। এর মানে কি? এর মানে হচ্ছে আমাদের জীবনের যে দুইটা রূপরেখা, একটা হচ্ছে চেষ্টা আর একটা হচ্ছে সফলতা। দুইটার মাঝখানেই কিন্তু জীবন, এবং এই দুইটা মাঝখানে বরাবর যখন তুমি অবস্থান করছো তখন কিন্তু তোমার আসলে কোনো পরিচয় নেই। যখন তুমি চেষ্টা করছো তখন তুমি একজন অধ্যবসায়ী, বাট যখন তুমি সফল হচ্ছ তখন তুমি একজন সফল মানুষ। তো এই দুইটা জিনিস যখন তুমি বুঝতে পারবে তখন কিন্তু আসলে তোমার জীবনের যেই লক্ষ্য বা যেই অধরা স্বপ্ন সেটাকে তুমি ছুঁতে পারবে। তোমার কাছে একটাই প্রশ্ন যে তুমি যখন এই অধরা স্বপ্নটা দেখছো তখন কি তোমাকে কোনো খরচ করতে হচ্ছে বা তোমাকে কোনো নিজের জন্য কোনো প্যারা নিতে হচ্ছে? অবশ্যই না। কিন্তু যখন তুমি স্বপ্নটাকে সফল করার জন্য, স্বপ্নটাকে বাস্তব করার জন্য চেষ্টা করছো, তখন কিন্তু তোমাকে একটা চিন্তা ভাবনা করতে হচ্ছে, মাথায় ঘোরাতে হচ্ছে। এবং এই ব্যাপারটাই সহজ করার জন্য আমরা বিব্রেইনার নার্সিং, এবং এই বিব্রেইনার নার্সিং কিন্তু তোমাকে হেল্প করবে তোমার অধরা স্বপ্নটাকে বাস্তবে পরিণত করতে। তোমার স্বপ্নটা যদি হয় আরও বড়, স্বপ্নটা যদি হয় বেকারত্ব হ্রাস, স্বপ্নটা যদি হয় পরিবারের হাল ধরা, তোমাদের জন্য আমরা আছি, আমরা বিব্রেইনার নার্সিং ফ্যামিলি। ধন্যবাদ তোমাদেরকে।